শাকিব খানের এবারের খুবই সুপারহিট সিনেমা তুফান। এই তুফান সিনেমাটি এবারের ঈদুল আজহায় মুক্তি পেতে চলেছে। তার সঙ্গে বিপরীতে অভিনয় করেছেন এবারের প্রথমবারের মতো ওপার বাংলার Mimi chakraborty. হঠাৎ করে Mimi chakraborty রেগে গিয়েছেন, শাকিব খানের বিরুদ্ধে কথা বলেছেন। শাকিব Khan সম্পর্কে যেই কথাগুলো বলেছেন আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন এই সিনেমার হিরোইন Mimi chakraborty. তিনি এই সিনেমার হিরোইন হয়েও এমন কথা কেন বললেন এই সিনেমার হিরোকে, আপনারা জানলে রীতিমতো চমকে যাবেন। শাকিব খানকে এসব কথা বলে Mimi chakraborty কি বোঝাতে চাচ্ছে? Mimi chakraborty হঠাৎ করেই মুখ খুলেছেন, শাকিব Khan খুবই অহংকারী, তার সঙ্গে সিনেমাতে অভিনয় করতে গিয়ে আমি খুবই বাজে সময় পার করেছি, এমন বাজে সময় এর আগে আমি কখনো পার করিনি, সে খুব অহংকারী মানুষ, এমনই কথা বলেছেন Mimi chakraborty. এবং তিনি এটা বলেছেন, রায়হান রাফির সিনেমায় আমি আর কোনো দিন অভিনয় করব না। সম্মানিত দর্শক মণ্ডলী, Mimi chakraborty যেসব কথা বলল, আপনাদের মন্তব্য এই সম্পর্কে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।